চোখ কি তুমি কপালে রাখছিলে? আহার লগে লগে ঠাস করে ধাক্কা খেলে। শালার কোন গ্রামে বসবাস করি আমি দেখছেন, এতটুক পোলা বানায় আমার সাথে তাল খা, চোখটা কপালে রাখছে নাকি করব না। এদুন পোলাবান কোন থাকে এই গ্রামের ভিতরে, আমার চেয়ে সুড়ো আমার সাথে আরে তাল খেলো, খাই আবার সুটপুরি যাইতা থাকা, চোখ তোমার কপালে রাখছে। এদুন চোখ রাখে।
কি জানি কইলো, আর একটু আমি দাগ দিয়ে শুনি দেখি ক। এই দাঁড়া, এই দাঁড়া, এই
কি হয়েছে কি হয়েছে? আপনি আমাকে দেখলেন?
এই আমি নাকি একটু ঢাকা গেছি, তুমি এত কিছু গোবা
আরে রাস্তা দিয়ে তো আমরাও যা আশা করি, এদুন ভাবে তো যা আশা করি না, চোখ কি তুমি কপালে রাখছিলে? আহার লগে লগে ঠাস করে ধাক্কা খেলে। আমরাও তো মনে করো যে যা আশা করি, ছোট হোক বড় হোক চিহ্ন করতে হয়। এই যে রাস্তা দিয়ে এসে তুমি ওই সাইড দিয়ে গেলা হনি, আমি এই সাইড দিয়ে যা আশা করলাম হনি, যা লাগবো শেপ মতো নে, বুঝছো? এখন তুই ভালো মতনে চলাফেরা করবে, বুঝছো? আঙ্গুর মতো। এই যে দেখো টুপি পরছি, নামাজ পড়ি, সালাম কালাম দেওয়া লাগে, পোলাপান সব ভালোভাবে চলতে হবে, বুঝছো? কি বেশি এখন এইভাবে চলবা।
ভুলে গেছে, আর সরি, আর কখনো করবো না। দেখ শালা বেশি গেছি।